আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আমার চ্যানেলে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ফটোশপ টিউটোরিয়ালের এই পর্বে আজ আমি লেয়ার মেনুর প্রথম অংশের আলোচনা করব। চলুন মূল কাজ শুরু করা যাক। আমার কম্পিউটারে থাকা অ্যাডোবি ফটোশপ 7.0-তে ডাবল ক্লিক করে আমি ওপেন করলাম। এরপর লেয়ার মেনু ক্লিক। এখানে বিভিন্ন কমান্ডগুলি ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে। এগুলিকে অ্যাক্টিভ করার জন্য প্রথমে আমি একটি পেজ নিচ্ছি। এজন্য file click, new click. Preset size এখানে 1920 বাই 1080, এখানে যেভাবে আছে এইভাবে রেখে আমি ওকে করে দিলাম। তাহলে একটি সাদা পেজ আসলো এবং লেয়ার প্যালেটে ডান পাশে দেখুন ব্যাকগ্রাউন্ড লেয়ার নামে একটি লেয়ার এসেছে। এরপর আমি আর একটি ইমেজ নিয়ে আসতেছি। এখান থেকে ফাইল ক্লিক, ওপেন ক্লিক। এখান থেকে একটি ইমেজ আমি সিলেকশন করে ওপেন করলাম। এরপর মুভ টুল দিয়ে ড্রাগ করে এই পেজের উপর আমি নিলাম এবং নিচের এই ইমেজটিকে আমি আউট করে দিলাম। তো এখানে আমাদের একটি ইমেজ লেয়ার এসেছে লেয়ার 1 নামে। তো ডান পাশে আমাদের এই লেয়ার প্যালেটটি না থাকলে উইন্ডো মেনুতে ক্লিক করে লেয়ার্সের এখানে ক্লিক করলে আমাদের এই লেয়ার প্যানেলটি চলে আসবে। এখন যদি আমরা এই লেয়ার মেনুতে ক্লিক করি তাহলে এখানে বেশ কিছু কমান্ড এখানে অ্যাক্টিভ হয়েছে এবং এই নিউ এর এখান থেকে ত্রিভুজ আকৃতির এখানে ক্লিক করলেও এখানে কিছু সাব কমান্ড অ্যাক্টিভ হয়েছে। তো এখানে দেখুন প্রথম কমান্ডটি হলো লেয়ার। কিবোর্ড থেকে শিফট কন্ট্রোল এন চাপলেও হবে বা সরাসরি লেয়ারে ক্লিক করলে এরকম একটি ডায়লগ বক্স আসবে। এখানে নিউ লেয়ার ডায়লগ বক্সের নেমে লেয়ার 2 দেখাচ্ছে, আমি এটি রাখলাম। তার নিচে রয়েছে দেখুন গ্রুপ উইথ প্রিভিয়াস লেয়ার। এই বক্সে যদি আমরা টিক দেই তাহলে আমাদের এই প্রিভিয়াস লেয়ারের সাথে এই পরের লেয়ার 2টি গ্রুপ হয়ে যাবে। তো আমি এখানে বক্সে টিক দিলাম, দেওয়ার পর এখান থেকে আমি ওকে করে দিলাম। তাহলে লেয়ার প্যানেলে দেখুন এখানে লেয়ার 2 এবং নিচের দিকে এরকম একটি চিহ্ন দেখুন এভাবে রয়েছে, অর্থাৎ এখানে গ্রুপ হয়েছে। তো এখানে দেখুন আমি যদি এই লেয়ার 1-এর এই চোখে ক্লিক করে এটি অফ করে দিই, এটি চলে যাচ্ছে, আবার অন করে দিলে এটি আসতেছে। তো এটি অফ করার পরে আমরা যদি লেয়ার 2-র এখানেও যদি আমরা ক্লিক করি তাহলেও কিন্তু আমাদের এই ইমেজটি শো হবে, অর্থাৎ এখানে গ্রুপ হয়েছে।
আবার আমরা এই লেয়ার মেনুর এখানে ক্লিক করে নিউ লেয়ার ক্লিক, এখানে আবারও লেয়ারে ক্লিক করে এখানে এখন দেখুন লেয়ার 3, তৃতীয় লেয়ার এখানে দেখাচ্ছে। আমরা এখানে আবারও গ্রুপ করে দিলাম। এখন যদি এখানে আমরা এই যে কালারে ক্লিক করে এখান থেকে যে কোনো একটি কালার আমরা নির্ধারণ করে দেই, আইডেন্টিফাই করে দেই, তাহলে এখানে শো করবে। এখন মুড এখানে নর্মাল আছে, যেভাবে আছে এভাবে রাখলাম, অপাসিটিও 100% করে আমি ওকে করে দিলাম। তাহলে দেখুন এখানে এটি গ্রুপ হয়েছে। সাপোজ আমি এই যে লেয়ারের এই চোখে ক্লিক করে এটি অফ করলাম। এখন যদি আমরা এই যে লেয়ার 3-র এখানে ক্লিক করি তাহলেও এটি শো করবে। আবার এখানে ক্লিক করে আমরা এখানে দিলেও শো করবে। অর্থাৎ এই তিনটি গ্রুপ হয়েছে। তো আমি এই গ্রুপগুলিকে ডিলিট করে দিচ্ছি পরের কমান্ডের কাজ দেখার জন্য। এটিও আমি ডিলিট করে দিলাম। তো এর পরের কমান্ডটি হলো লেয়ার ফ্রম ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ এই কমান্ড দিলে ব্যাকগ্রাউন্ড লক লেয়ারটি নর্মাল আনলক লেয়ারে কনভার্ট হবে। তো দেখুন আমাদের এখানে ব্যাকগ্রাউন্ড লেয়ারটি এটি সিলেকশান করলাম, করার পর এখন লেয়ারে ক্লিক করে নিউ ক্লিক, এখান থেকে লেয়ার ফ্রম ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড হতে নর্মাল লেয়ারে পরিণত হবে। এখানে ক্লিক করলে দেখুন এখানে নেম লেয়ার 0 এটি রাখলাম, কালার আমি এখান থেকে একটি কালার দিলাম, দেওয়ার পর আমি ওকে করে দিলাম। তাহলে দেখুন এটি আইডেন্টিফাই করছে এই লেয়ারটি। এখানে ব্যাকগ্রাউন্ড লেয়ার থেকে নর্মালি লেয়ার 0-তে পরিণত হয়েছে এবং আমরা মুভ টুল দিয়ে যদি ড্রাগ করি দেখুন এটি কাজ করতেছে এখন। আবার আমরা এটাকে বিপরীতভাবে ফিরিয়ে নিয়ে আসতে পারি। যে লেয়ার 0 সিলেকশন অবস্থায় এই লেয়ার মেনুতে ক্লিক করে এখানে নিউ ক্লিক, এখন দেখুন এটি বিপরীতমুখী হয়েছে, ব্যাকগ্রাউন্ড ফ্রম লেয়ার, মানে লেয়ার থেকে এখন ব্যাকগ্রাউন্ডে আবার এটি কনভার্ট হবে। আমরা এখানে ক্লিক করলে দেখুন এটি আবার এটি কনভার্ট হয়ে পূর্বের ন্যায় হয়েছে। তো আমরা এই কমান্ডের কাজটি দেখলাম। এখন আমরা এর পরের কমান্ডের কাজটি দেখব। এর পরের কমান্ডটি হলো layer set, অর্থাৎ লেয়ারগুলিকে সেটভুক্ত করা, গ্রুপভুক্ত করা। তো এজন্য আমি এখানে আরও একটি ইমেজ এখান থেকে আমি নিয়ে আসতেছি। এখান থেকে এই ইমেজটি সিলেকশন করে ওপেন করলাম, মুভ টুল দিয়ে টেনে আমি এই পেজের উপর নিলাম, তারপর এখান থেকে এভাবে আমি ছোট করে নিলাম, এরপর এখান থেকে ওকে করলাম এবং নিচেরটিকেও আমি এখান থেকে আউট করে দিলাম।
এখন লেয়ার সেট করার জন্য আমরা এখান থেকে লেয়ারের এখানে ক্লিক করে এখানে নিউ ক্লিক, এরপর এখান থেকে লেয়ার সেটে আমরা ক্লিক করলাম। এখান থেকে লেয়ারের একটা কালার আমরা এখান থেকে দিলাম, নাম আমরা সেট ওয়ানই রাখলাম, যেভাবে আছে এইভাবে রেখে আমি ওকে করে দিলাম। তাহলে দেখুন আমাদের এখানে একটি সেট ফোল্ডার তৈরি হয়েছে, একটি গ্রুপ ফোল্ডার তৈরি হয়েছে। এখন আমরা এই লেয়ারকে সিলেকশান করে আমরা টেনে যদি এই লেয়ার ফোল্ডারের ভিতরে দিয়ে দিই তাহলে এটি এর ভিতরে প্রবেশ করবে। আবার লেয়ার টুকে টেনে আমরা এই ফোল্ডারের ভিতরে আমরা প্রবেশ করিয়ে দিলাম। এখন এখানে যদি আমরা ক্লিক করি, দেখুন আমাদের এখানে একটি ফোল্ডার ক্রিয়েট হয়েছে, লেয়ারের গ্রুপ তৈরি হয়েছে। তো আমরা এখানে ক্লিক করলে এই ফোল্ডারের ভিতরে যে দুটি লেয়ার রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো যেহেতু এটি গ্রুপ হয়েছে, এখন এটিকে আমরা মুভ টুল দিয়ে আমরা এভাবে মুভ করাতে পারি, বা আমরা চাইলে এভাবে আমরা রোটেট করতে পারি, বা আমরা চাইলে এভাবে ছোট বড় করতে পারি, বা আমরা গ্রুপ ফোল্ডারের এখানে ক্লিক করে হাইড করতে পারি, আবার এখান থেকে আমরা শো করাতে পারি। তো আমরা এর পরের কাজটি দেখব, এজন্য আমি এটিকে ডিলিট করে দিচ্ছি। এরপরের কাজটি হলো, এখান থেকে আমরা যদি এই কমান্ডে যাই তাহলে লেখা আসে লেয়ার সেট ফ্রম লিঙ্কড। তো এটি এখন ইনঅ্যাক্টিভ অবস্থায় রয়েছে। এটিকে অ্যাক্টিভ করার জন্য আমাদেরকে আগে কিছু ইমেজকে লিঙ্ক করে নিতে হবে। এজন্য এখান থেকে ফাইল ওপেন, এখান থেকে একটি ইমেজ নিলাম, এই পেজের উপর টেনে নিলাম। আবারও এখান থেকে ফাইল ওপেন, আরও একটি ইমেজ নিলাম এবং এই পেজের উপর ড্রাগ করে আমি নিলাম। এরপর এখান থেকে ছোট করে নিচ্ছি, এটিকেও আমরা ছোট করে নিলাম। তারপর আমি আরও একটি ইমেজ এখান থেকে নিয়ে আসলাম, এরপর ড্রাগ করে এই পেজের উপর নিলাম, এটিকেও এখান থেকে আমি এভাবে ছোট করে নিচ্ছি, এভাবে ছোট করে নিলাম। এরপর নিচের এই ইমেজগুলিকে আমি এখান থেকে ডিলিট করে দিলাম। এখন দেখুন লেয়ার প্যানেলে ব্যাকগ্রাউন্ড লেয়ারের উপর এখানে আমি তিনটি ইমেজ লেয়ার নিয়েছি। তো প্রথমে আমি এই লেয়ারগুলিকে আমি লিঙ্কভুক্ত করে নিচ্ছি, এখানে ক্লিক করে আমি এভাবে লিঙ্ক করে দিলাম। এখন যদি আমরা এই যে লেয়ার মেনুর এখানে ক্লিক করে নিউ ক্লিক, এখন এখানে আসলে দেখবেন লেয়ার সেট ফ্রম লিঙ্ক, আমাদের এই লেয়ারগুলি লিঙ্ক হয়েছে বলে এখানে এটি অ্যাক্টিভ হয়েছে। এখন যদি এখানে আমরা ক্লিক করে দেই, দেওয়ার পর আমরা যদি এখানে ওকে করে দেই, তাহলে আমাদের তাহলে এখানে আমাদের এই লিঙ্কভুক্ত সবগুলি লেয়ার এখানে একই সেটভুক্ত বা একই গ্রুপভুক্ত হবে। আমরা যদি এখানে ক্লিক করি, দেখুন এর ভিতরে আমাদের এই যে লেয়ার 1 2 3 তিনটি লেয়ার এখানে প্রবেশ করেছে। তো এখন আমি এর পরের কাজটি দেখব। এজন্য আমি কন্ট্রোল অল্টার জেড চেপে আমি ব্যাকে আসলাম। তো এর পরের কমান্ডের কাজটি হলো লেয়ার ভায়া কপি, বা কিবোর্ড থেকে কন্ট্রোল জে চাপলেও এই কমান্ডটি কাজ করবে। তো এজন্য যে কোনো লেয়ার সিলেকশান করে, সাপোজ আমি এখান থেকে লেয়ার 1 এটি সিলেকশান করলাম। সিলেকশান করার পর এখান থেকে লেয়ার মেনুতে ক্লিক করে নিউ লেয়ারে ক্লিক, এখান থেকে আমরা লেয়ার ভায়া কপি এখানে ক্লিক করব। তাহলে লেয়ার 1-এর উপরে একটি লেয়ার এখানে দেখুন ক্রিয়েট হয়েছে, কপি হয়েছে, এই জন্য লেখা রয়েছে লেয়ার 1 কপি। আবার আমরা চাইলে কিবোর্ড থেকেও কমান্ড দিতে পারি। এখান থেকে সাপোজ আমি এই যে লেয়ার 3 সিলেকশান করে এখান থেকে কন্ট্রোল জে যদি আমরা দেই, তাহলে দেখুন লেয়ার 3 এখানে কপি হয়েছে। তো আমি কন্ট্রোল অল্টার জেড দিয়ে ব্যাকে আসতেছি, পিছনে ফিরে আসলাম। তো এর পরের কমান্ডটি হলো, দেখুন লেয়ারে ক্লিক করে নিউ ক্লিক, এর পরের কমান্ডটি হলো লেয়ার ভায়া কাট। এটি এখন ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে। এটিকে অ্যাক্টিভ করার জন্য প্রথমে আমরা লেয়ারটিকে সিলেকশান করব। এরপর আমরা সিলেকশান টুল দ্বারা সাপোজ এখান থেকে আমি শিফট চেপে এখান থেকে আমি ইলিপ্টিক্যাল মার্কিউ টুল দ্বারা এভাবে করে আমি একটি সিলেকশান করে নিলাম। এখন যদি আমরা এই যে layer click, new click, layer via cut, এটি এখন অ্যাক্টিভ হয়েছে। বা কিবোর্ড থেকে শিফট কন্ট্রোল জে চাপলেও কাজ হবে। তো আমরা লেয়ার ভায়া কাটে ক্লিক করলাম। ক্লিক করলে আমাদের এই যে লেয়ার 3 এখান থেকে এটি কাট হয়ে লেয়ার 4-এ এটি পেস্ট হয়েছে। দেখুন আমরা যদি এখানে অফ করে দেই তাহলে লেয়ার 3 থেকে এটি কাট হয়ে লেয়ার 4-এ এটি পেস্ট হয়েছে। এটি হলো লেয়ার ভায়া কাট কমান্ডের কাজ। তো আমি কন্ট্রোল অল্টার জেড চেপে ব্যাকে আসলাম, এভাবে আমি ব্যাকে আসলাম। এরপরের কমান্ডের কাজটি হলো ডুপ্লিকেটস লেয়ার। আমরা কোনো একটি ইমেজ এখান থেকে আমরা সিলেকশান করলাম। সিলেকশান করে আমরা যদি এই লেয়ারে ক্লিক করে এখান থেকে ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করি, তো এখানে যে নাম রয়েছে লেয়ার 3 কপি যেভাবে আছে এইভাবে রেখে আমি ওকে করলে দেখুন এখানে আমাদের একটি ডুপ্লিকেট লেয়ার ক্রিয়েট হয়েছে। তো আমি কন্ট্রোল অল্টার জেড চেপে ব্যাকে আসলাম।
আবার আমরা এই কাজটা অন্যভাবে করতে পারি। লেয়ার থ্রির এখানে মাউসের ডান বাটনে ক্লিক করে এখান থেকে ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করে এখান থেকে ওকে করে দিলেও এটি এভাবে ক্রিয়েট হবে। আমি কন্ট্রোল অল্টার জেড দিয়ে ব্যাকে আসলাম। এরপরের কমান্ডটি হলো ডিলিট। এখানে মাউস নিলে ডান পাশে আরও তিনটি সাব কমান্ড রয়েছে, লেয়ার, লিঙ্ক লেয়ার এবং হিডেন লেয়ার। লেয়ারে ক্লিক করলে ইন্ডিভিজুয়ালি লেয়ারগুলো কাট হবে, আর যে লেয়ারগুলো লিঙ্ক অবস্থায় রয়েছে এই লিঙ্ক লেয়ারে ক্লিক করলে সকল লিঙ্কগুলো ডিলিট হয়ে যাবে, এবং যে লেয়ারগুলো হিডেন অবস্থায় থাকবে সেখানে ক্লিক করলে সেই লেয়ারগুলো ডিলিট হয়ে যাবে। সাপোজ আমরা এই লেয়ার 3 সিলেকশন অবস্থা আমরা যদি লেয়ারে ক্লিক করি, এরপর ইয়েস করে দিই, তাহলে দেখুন এটি ডিলিট হয়ে গেছে। এবং আমরা এখানে এই লেয়ার 1 এবং লেয়ার 2কে আমরা লিঙ্ক করে দিলাম। এখন যদি আমরা এখানে লেয়ারের এখানে ক্লিক করে এখান থেকে দেখুন এটি অ্যাক্টিভ হয়েছে। এখন লিঙ্ক লেয়ারে ক্লিক করলে ইয়েস করলে এটি কিন্তু আমাদের ডিলিট হয়ে গেছে। তো আমি কন্ট্রোল অল্টার জেড দিয়ে ব্যাকে আনলাম। আনার পরে সাপোজ আমি এখান থেকে লেয়ার 2কে হিডেন করে দিলাম। এখন যদি আমরা এটাতে layer menu ক্লিক করে এখান থেকে ডিলিট কমান্ডের এখান থেকে দেখুন এখন এটি হিডেন লেয়ারটি অ্যাক্টিভ হয়েছে। এখন এখানে ক্লিক করে ইয়েস করলে আমাদের এই হিডেন লেয়ারটিও ডিলিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পূর্বে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা আমার আগের ফটোশপের ভিডিওগুলি দেখতে চাইলে এই ভিডিওর উপরে থাকা আই বাটনে ক্লিক করলে প্লেলিস্ট হিসেবে ফটোশপ 7.0 লেখা ভিডিও দেখতে পাবেন। সেই ভিডিওতে ক্লিক করলে আপনারা আমার পূর্বের সকল ভিডিও সিরিয়ালি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।